হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সো ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে। সো এই ভিডিওটা মূলত যারা তোমরা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যে বিভিন্ন কোচিং সেন্টারে যে Weekly পরীক্ষাগুলো দিচ্ছ, সেই Weekly পরীক্ষাগুলোতে অনেকের হয়তো মনে হচ্ছে যে তোমাদের মার্কসটা আশানুরূপ না। সো এই Weekly নিয়ে আমার যে ইনসাইটসগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে এই পরীক্ষাগুলোতে কিভাবে মার্কসটা বাড়াতে পারবা বা কেন তোমার মার্কসটা আসতেছে না বা কেমন মার্কসটা পাওয়া উচিত কিংবা কেমন ভাবেই বা প্রিপারেশন নিয়ে এক্সামগুলো দেওয়া উচিত, এই প্রত্যেকটা বিষয়ে মূলত এই ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটা এত বেশি বড় হবে না, আমি আমার পার্সোনাল ইনসাইটসগুলো শেয়ার করবো যে আমি যখন তোমাদের জায়গাতে স্টুডেন্ট হিসেবে ছিলাম তখন আমি কিভাবে অ্যাপ্লাই করছি বা আমার সময় আমি কিভাবে এক্সামগুলো দিতাম, সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, সো মেইন কথাবার্তা হচ্ছে যে জিনিসটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে Weekly এক্সাম। তোমরা বিভিন্ন জায়গাতেই বর্তমানে এক্সামগুলো দাও, উদ্ভাসে দাও, ACS এ দাও, অনেক জায়গাতেই তোমরা অফলাইনে এক্সাম দিচ্ছ। সো এই এক্সামে তোমাদের কাছে মনে হচ্ছে যে তোমাদের মার্কসটা আসতেছে না প্রপারলি, অনেকে হয়তো এটা নিয়ে অনেক ডিপ্রেসডও যে 240-এর মধ্যে হয়তো 100 আসতেছে, 120 আসতেছে এরকম। সো আমি প্রথমেই যেটা নিয়ে কথাবার্তা বলবো যে কেন তোমার মার্কসটা আসলে প্রপারলি আসতেছে না, কারণ এটার একটা রিজন আছে যে কেন মার্কসটা আসতেছে না বা তোমার কেন মনে হচ্ছে যে তোমার ভালো মার্কস পাচ্ছ না। ওকে, সো প্রথম কথা, তুমি আসলে এক্সাম দিচ্ছই না। তুমি কি করতেছো দেখো, রিলেট করা যায় কিনা। তুমি কি করতেছো, মনে করো যে তোমার আগামীকালকে শুক্রবার তোমার হচ্ছে ভেক্টর অধ্যায়ের উপর তোমার হচ্ছে Weekly এক্সাম। ওকে, কিন্তু এই সপ্তাহে তোমার কোচিংয়ে কি পড়াচ্ছে? Newtonian mechanics. So তুমি এই সপ্তাহে নিউটনিয়ান মেকানিক্স পড়তেছো, সেটা লাইভ ক্লাস করতেছো, সেটা রেকর্ডেড ক্লাস করতেছো, বাট তুমি যখন পরীক্ষাটা দিচ্ছ, পরীক্ষাটা দিচ্ছ ভেক্টরের উপর। সো এরকম ভাবে আসলে মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে পরীক্ষাটা তুমি যখন দিতে যাচ্ছ ওইটার প্রপার প্রিপারেশন না নিয়ে তুমি দিতে যায় আসলে কোনো লাভ নাই। তুমি যখন একটা পরীক্ষা দিবা তোমার এইটা ফোকাস থাকা লাগবে যে এটাই আমার মেইন এক্সাম, এটাই আমার মেইন এক্সাম, এইটা আমি মেইন এক্সামের মতো দিচ্ছি, মেইন এক্সামের মতোই প্রিপারেশন নিয়ে দিচ্ছি, তারপর আমি দেখবো যে এই এক্সামে কতটুকু ভালো করতেছি বা কতটুকু খারাপ করতেছি। কিন্তু তুমি যেটা করতেছো যে কোচিং এ যে ফ্লোতে ক্লাস করাচ্ছে সেই ফ্লোতে ক্লাসও করতেছো, ক্লাস করে আগের এক সপ্তাহ আগে বা 10 দিন আগে যে অধ্যায় পড়ছো সেই অধ্যায়ের পরীক্ষা দিচ্ছ আগামীকালকে বা পরের দিন। সো এরকম ভাবে আসলে তোমার ওই পরীক্ষার জন্য যেই প্রিপারেশন হওয়া উচিত এই প্রিপারেশন নিয়ে আসলে তুমি দিচ্ছ না। সো আমি প্রথমেই বলবো যে এইরকম ভাবে যারা এক্সামগুলো দিচ্ছ, মানে গা ছাড়া ভাবে এক্সাম দিয়ে আসলে কোনো লাভ নাই যে আসলাম, দিলাম, দেখলাম কেমন আসে মার্কস, চলে গেলাম, এরকম ভাবে এক্সাম দিয়ে আসলে কোনো লাভ নাই। কেউই আসলে তোমার সাডেনলি এক্সাম দিয়ে আসলে ভালো করবে এরকম মানুষ খুব কমই আছে। ওকে, সো এরকম গা ছাড়া ভাবে এক্সাম দিয়ে লাভ নাই যে আমি একটা টপিক আগে পড়ছি, মনে করো সবাই তোমরা বই শেষ করে ফেলছো, এখন তোমাকে যদি একটা পরীক্ষা দিতে দেই তুমি পরীক্ষা দিতে পারবা, পুরো বইয়ের উপরই পরীক্ষা দিতে পারবা, কিন্তু এই পরীক্ষা আসলে দিয়ে কোনো লাভ নাই তোমার, কারণ এই পরীক্ষার জন্য তুমি পয়রা পরীক্ষাটা দিচ্ছ না।
সো প্রথম কথা আমি তোমাদের এই জিনিসটা বলবো যে যখন একটা পরীক্ষা দিচ্ছ, এটা কোচিং এ হোক, Weekly হোক বা মান্থলি পরীক্ষা হোক, যেটাই হোক, সাবজেক্ট ওয়াইজ হোক, এমনভাবে পরীক্ষাটা দাও যেন এটাই তোমার মেইন এক্সাম। তুমি মেইন এক্সামে যাওয়ার আগে এই অধ্যায়টা বা এই টপিকগুলা যতটুকু গুরুত্ব দিয়া পড়তা, পড়ে যায় মেইন এক্সাম দিতা, ঠিক ততটুকু গুরুত্ব দিয়ে তুমি এই অধ্যায়গুলো পড়বা, পড়ে যায় এক্সামটা দিবা। সো এটা হচ্ছে প্রথম কথা। মানে খাপছাড়া ভাবে এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু নিয়ে পড়লে হবে না। অ্যাডমিশনের পড়াশোনাটা একই ফ্লোতে পড়তে হয়, একসাথে পড়তে হয়। আজকে আমি ভেক্টরের অর্ধেক পড়লাম, নিউটনিয়ানের অর্ধেক পড়লাম, বায়োলজির অর্ধেক পড়লাম, কেমিস্ট্রির অর্ধেক পড়লাম, এরকম ভাবে আসলে অ্যাডমিশনের প্রিপারেশনটা গোছানো হয় না। তুমি যখন টার্গেট করবা, নিজের সাথে নিজে টার্গেট করবা যে আমি আজকে এই অধ্যায়টা একদম পাকাপোক্ত করে ফেলবো পড়াশোনা কইরা, ঠিক আছে? ওই অধ্যায়টার উপর তোমার পুরো ফোকাসটা দাও সারাদিনের, যে আমি এই অধ্যায়টা আজকে বেস্ট ওয়েতে পড়বো, মানে যা কিছু আছে সবকিছু দেখবো এই অধ্যায়। সো এরকম ভাবে যখন একটা অধ্যায় পড়বা, দেখবা যে এই অধ্যায়ের প্রিপারেশনটা খুব ভালোভাবে হচ্ছে। সো তুমি যখন একটা Weekly এক্সাম দিতে যাবা, মনে করো আমি মনে করতে চারটা বইয়ের চারটা চ্যাপ্টার তোমার উইকলিতে আছে, ওই চারটা অধ্যায় আগের দিন খুব ভালো করে পড়ো। এর আগে তো তুমি অধ্যায়টা ভালো করে পড়বাই, এরপর আগের দিনও খুব ভালো করে পড়ে পরের দিন এক্সামটা দাও। অ্যান্ড অ্যাডমিশন একটা অধ্যায় একদিনের বেশি সময় দিও না। Physics এর অধ্যায়গুলোতে একদিনের বেশি সময় দেওয়া ওয়াইজ ডিসিশন হবে না। কেমিস্ট্রির ক্ষেত্রে অত অর্গানিকে তোমার 3-4 দিন 5 দিন সময় দেওয়া লাগতে পারে, কিন্তু বেশি সময় যেন তুমি না দাও। সো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে তুমি যখন এক্সামটা দিবা সেটার পড়াশোনাটা কইরা যাও। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাইলে আমি যখন এই এক্সামের পড়াশোনাটা পড়তেছি তখন তো আবার কোচিং আমার থেকে আগে যাচ্ছে, অন্য ক্লাস করাচ্ছে তারা, সো ওই মুহূর্তে আমি কেমনে কোচিংকে ধরবো? ভাই তোমার কোচিংকে ধরা লাগবে না। প্রত্যেকটা কোচিং সেন্টার তাদের যে ক্লাস আছে সেই ক্লাসের রেকর্ডেড ভার্সন তোমাকে দেয়, যে কোনো কোচিং সেন্টার। সো তোমার কাছে প্রত্যেকটা অধ্যায়ের রেকর্ডেড ভার্সন আছে, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস রেকর্ডেড আকারে তোমার কাছে আছে। তুমি তোমার রুটিন ফ্লো অনুযায়ী আগাও না, তুমি এক্সামের রুটিন যেটা তুমি ফলো করবা, যে এক্সামগুলো তুমি দিবা ওই রুটিনটা ফলো করে নিজের রুটিন অনুযায়ী আগাও। মানে not necessary coaching এ আজকে নিউটনের ক্লাস করাচ্ছে, আমারও আজকে এটাই ক্লাস করা লাগবে, এটা নেসেসারি না। তোমার নিজের একটা রুটিন বানাও যে আমি এই এই এক্সামগুলো অফলাইনে দিব, এই এক্সামগুলোর জন্য আমার এই সপ্তাহে এই টপিকগুলো পড়া লাগবে। সো ওই টপিকগুলো তুমি ডে ওয়াইজ ভাগ করো যে আমি শনিবার এটা পড়বো, রবিবার এটা পড়বো, সোমবার এটা পড়বো, ভাগ করে খুব ভালো করে ওই টপিকগুলো পড়ে তুমি সাপ্তাহিক পরীক্ষাটা দাও, দেখবে যে অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। ওকে, অ্যান্ড এই নিজের রুটিনটা আসলে আমি পার্সোনালি ফলো করতাম, আমি আসলে কোচিং এর রুটিন ফলো করতাম না, আমি আমার নিজের মতো হচ্ছে অধ্যায় চুজ করতাম যে আমি এই এক্সামটা দিব, এই এক্সামের জন্য আমার এই অধ্যায় পড়া লাগবে। আমি Physics এর জন্য প্রত্যেকটা অধ্যায় অ্যাডমিশনের সময় একটা একটা দিন করে দিতাম, সারাদিন। তারপর কেমিস্ট্রির জন্য হয়তো 1-2 দিন লাগতো, মানে 2 দিন লাগতো বা 3 দিন লাগতো, কারণ কেমিস্ট্রি অধ্যায়গুলো বড় বড়। ম্যাথের জন্য একটা অধ্যায় একদিন সময় দিতাম। সো এরকম ভাবে যখন আমি আমার রুটিনটা ফলো করে ওই এক্সামকে টার্গেট করে পড়াশোনাটা করতেছি, তোমার জন্য এক্সামটার বেটার একটা প্রিপারেশন নিতে পারবো। ওকে, তার মানে যেটা বলতেছি যে এক্সামটা যখন দিচ্ছ প্রপারলি প্রিপারেশন নিয়ে দাও। এখন এটার ক্ষেত্রে তোমার ওই কোচিং এর সাথে তোমার যেই ফ্লোটা আছে ওই ফ্লোটা নষ্ট হয়ে যেতে পারে, সমস্যা নেই, তুমি নিজের মতো করে ফ্লোটা বাঁচায় রাখো, তুমি নিজের ফ্লোতে আগাও। এখন এখানে আরেকটা সমস্যা আছে, সেটা তোমাদের বলে রাখি যে নিজের ফ্লোতে আগাইতে যে অনেকে আবার এটা করে যে পড়াশোনা ছাইড়া দাও, মানে অর্ধেক পড়া অর্ধেক পড়ো না, অর্ধেক পড়া অর্ধেক পড়ো না, 15 দিন পড়া 15 দিন না পড়া থাকো, এরকম করলে আবার হবে না। কারণ নিজের মোটিভেশনটা নিজের মধ্যে সবসময় রাখতে হবে। যদি নিজের উপর নিজের মোটিভেশনটা থাকে, নিজের উপর নিজের কনফিডেন্সটা থাকে যে তুমি না, তুমি পারবা, তোমার হচ্ছে নিজের রুটিন ফলো করার মতো ক্যাপাবিলিটি আছে, ওই কেসে তুমি এই রিস্কটা নিও, বুঝতে পারছো? তার মানে যদি তুমি প্রপারলি একটা ভালো করে পড়াশোনা করে এক্সামটা দাও, আমার মনে হয় যে তুমি খুব ভালো একটা মার্কস এখান থেকে তুলতে পারবা। অ্যান্ড মনে করো যে তুমি ভেক্টরের একটা অধ্যায় পড়লা একদিনে, ফিজিক্সের একটা অধ্যায়, কেমিস্ট্রির একটা অধ্যায় পড়লা, ম্যাথের একটা অধ্যায় পড়লা, সো সপ্তাহে 3 দিনে মনে করো 3টা অধ্যায় পড়লা। এখন পরীক্ষা তোমার মনে করো শুক্রবারে, আগের দিন একদিনে আবার ওই 3টা অধ্যায় রিভাইজ দিবা, যা যা পড়ছিলা সারাদিনে একটা অধ্যায় একদিনে যা যা পড়ছিলা আগের দিন 2-3 ঘন্টায় সেটা রিভাইজ দিবা। তাইলেই দেখবা যে প্রতিনিয়ত তুমি যখন এক্সাম দিচ্ছ এবং এই অধ্যায়টা তুমি যখন রিভাইজ দিচ্ছ, তোমার ওই যে একদিনে যতটুকু টপ নচ প্রিপারেশন তুমি নিতেছিলা ওই 2-3 ঘন্টাতে সেটা আবার রিকল করে ফেলতেছো। ওকে, সো এরকম ভাবে এক্সামগুলো দাও, তাহলে দেখবা যে এক্সামগুলো তোমাদের জন্য ইফেক্টিভ হবে। মানে না পড়ে যায় শুধু যে এক্সাম দিলাম নিজেকে জাজ করার জন্য, সেটা আসলে কোনো কাজে আসে না। ওকে, তার মানে পড়াশোনার কিভাবে করবা, কিভাবে পরীক্ষায় দিবা, এটা আশা করি বুঝাইতে পারছি, বুঝতে পারছো? ঠিক আছে, তার মানে এখানে সামারি কি? সামারিটা হচ্ছে নিজের রুটিন অনুযায়ী আগাও, এক্সামটা গুরুত্বপূর্ণ মনে করে এটাকে ফাইনাল এক্সামের মতো চিন্তা করে ডেডিকেটেড ভাবে পড়াশোনা করে তারপর এক্সামটা দাও, ঠিক আছে? এন্ড একটা অধ্যায় কিভাবে পড়বা সেটা তো বললাম। এরপর যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে মানে পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসটা করবা, মানে অ্যাডমিশন সময় এই জিনিসটা আসলে সবাই করে, আমিও করতাম, সেটা হচ্ছে যে অ্যাক্টিভ রিকল। মানে ব্যাপারটা হচ্ছে তুমি একটু আগে একটা জিনিস পড়ছো, এই জিনিসটা একটু পরপর মাথার মধ্যে ঘোরাও। মনে করো আজকে তুমি একটা অধ্যায় ফিজিক্সের ভেক্টর পড়তেছো, ঠিক আছে? তো সারাদিন ভেক্টরটা পড়বা, তোমার রুটিন অনুযায়ী আজকে সারাদিন ভেক্টর পড়ার একটা রুটিন তুমি বানাইছো, সো সারাদিন ভেক্টরটা পড়লা। এখন ভেক্টরের র্যান্ডম একটা প্রবলেম তুমি দেখলা ফেসবুকে বা অন্য কোনো ডাউট সলভিং প্ল্যাটফর্মে দেখলা যে একটা র্যান্ডম একটা স্টুডেন্ট একটা প্রবলেম দিছে, তুমি চোখটা অফ করে মনে মনে সলভ করার চেষ্টা করো। এক্সাক্ট ভ্যালু না বের করতে পারো, অ্যাপ্রোচটা তুমি মনে মনে রিকল করার চেষ্টা করো যে আচ্ছা এই কনসেপ্টটা তো এইরকম যে দুই পাশে যদি এটা লব্ধি না হয় তাহলে এইরকম ভাবে যাবে। মাথায় মাথায় তুমি হচ্ছে এই জিনিসটা চিন্তা করার চেষ্টা করো। যখনই তুমি মাথার মধ্যে চিন্তা করার চেষ্টা করবা, বিশেষ করে জৈব যৌগের বিক্রিয়াগুলা, তুমি মাথার মধ্যেই যখন তুমি অ্যালডিহাইডের সকল বিক্রিয়া, তারপর হচ্ছে তুমি অ্যালকেনের সকল বিক্রিয়া, তারপর তোমার কার্বনিলের সকল বিক্রিয়া, এই জিনিসগুলা যখন তুমি মাথার মধ্যে রিকল করতে পারবা, ওই জিনিসটা আর কখনো ভুলবা না। তুমি যেই খাতাটা পড়তেছো, যেই নোটটা পড়তেছো, সেই নোটটা দেখবো যে তোমার মাথার চোখটা যখন অফ করো তোমার সামনে ভেসে উঠবে। সো এইরকম ভাবে তুমি পড়াশোনাটা করো, অ্যাক্টিভ রিকলটা করার চেষ্টা করো অ্যাডমিশনের সময়। তুমি ফেসবুক চালাচ্ছ, ওই সময় যেন তোমার মাথায় একটা ম্যাথ ঘুরে, ফেসবুক একটা ম্যাথ দেখছো, ওই সময় যেন মাথায় ম্যাথটা ঘুরে, বুঝতে পারছো? যখন যেই জায়গাতে যে প্রবলেম দেখবা সেটাই যেন তোমার মাথার মধ্যে ঘুরে, তুমি মনে মনে যেন এটা সলভ করতে চেষ্টা করতে থাকো, ঠিক আছে? সো অ্যাক্টিভ রিকলটা করলে কি হবে, তুমি ওই যে ভেক্টর চ্যাপ্টার যে আগে পড়ছো গত উইকলিতে, ওটার পড়াশোনাটা আরেকবার রিকল হবে, বারবার রিকল হবে। ওকে, একটু ভুইলা গেলে আর একটু দেখলা, দেখে আবার রিকল করার চেষ্টা করলা। সো এই অ্যাক্টিভ রিকলটা খুবই গুরুত্বপূর্ণ, মানে নিজের রিভিশনের জন্য আর কি, মনে মনে রিভিশনের জন্য অ্যাক্টিভ রিকলটা খুবই গুরুত্বপূর্ণ। সো চেষ্টা করবা যখনই হচ্ছে কোনো প্রবলেম ফেসবুকে দেখো বা যে কোনো জায়গাতে দেখো, নিজে নিজে সেটা রিকল করার। ওকে, এরপর আসি হচ্ছে যে জিনিসটা, যে কেমন মার্কস পাওয়া ভালো। আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে পুরোটাই হচ্ছে আপেক্ষিক, কারণ একজনের ভালো ডেফিনেশন আসলে আরেকজনের মতো হবে না। আমি এই জায়গাতে এমন মানুষও দেখছি যারা উইকলিতে 90%-এর বেশি মার্কস পায়, ঠিক আছে? এমন মানুষ আমার আশেপাশে দেখছি, অ্যান্ড ফলাফল অনুযায়ী তাদের র্যাঙ্ক অনেক ভালো অবস্থানে ছিল, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে অনেক ভালো অবস্থান, অনেক ভালো বলতে টপ 100-র মধ্যে ছিল, ঠিক আছে? সো ওরা হচ্ছে একটু ডিফারেন্ট লেভেলের, সো ওদের সাথে সবার তুলনা করে লাভ নেই। আমার মতো যারা আছো নর্মাল স্টুডেন্ট, তাদের কথা বলতেছি। সো এক্ষেত্রে কেমন মার্কস পাওয়া ভালো, এই জিনিসটা যেহেতু রিলেটিভ, আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতেছি যে আমার মতো, আমি তো ডিইউতে চান্স পাইছি, বুয়েটেও চান্স পাইছি, সো আমার মতো অ্যাভারেজ স্টুডেন্ট যারা যারা মনে করো যে টপ করার প্ল্যান নাই বা তুমিও জানো তোমার দিয়ে হবে না, বাট 300, 400, 500 এই র্যাঙ্কগুলো তোমার টার্গেট, সো তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা আসলে হতাশ হয়েও না। কারণ এই আমি আমার মার্কসের কথা বলি, আমাদের যখন Weekly হইতো 240-এ, এই 240-এর মধ্যে আমার মার্কস থাকতো হচ্ছে 160, 170, তারপর 150, 55, 180 হইতো মাঝে মধ্যে। তার মানে 150 থেকে 180 এর মধ্যে তোমার হচ্ছে ঘোরাফেরা করতো, 150 থেকে 180 এর মধ্যে ঘোরাফেরা করতো। তাইলে আমি যদি এটাকে পার্সেন্টেজ করি তাহলে দেখা যায় যে মানে 50% থেকে 55% এর মধ্যেই বেশি ঘোরাফেরা করতো, বা এর থেকে একটু বেশি এর মধ্যেই ঘোরাফেরা করতো। সো এই মার্কসটা বলা যায় গুড এনাফ, বুঝতে পারছো? মানে তুমি ট্র্যাকে আছো, এই জিনিসটা বোঝা যায় আসলে এই মার্কটা দিয়ে। এখন পরীক্ষা যখন কেউ নেয় বা কেউ যখন প্রশ্ন করে, তুমি যখন বড় হবা, তুমিও যখন একটা কোচিং এ যেয়ে প্রশ্ন করবা, সো প্রশ্নগুলো আসলে মেইন টিচাররা করে না, যারা ক্লাস নেয় তারা করে না, হয়তো আরেকটা ডিফারেন্ট টিম আছে জুনিয়র টিচারদের, তারা হয়তো প্রশ্নগুলো করে। সো তুমি যখন টিচার হবা, তোমার একটা টেন্ডেন্সি থাকবে এরকম যে আমি প্রশ্নের মধ্যে এমন কিছু মারপ্যাচ দিব যেন পরীক্ষা হলে যায় এটার পদে পদে যেন সে আটকায়, একজন স্টুডেন্ট যেন প্রতিটা পদে যায় মাইর খায়। সে কিন্তু এটা চাবে, কারণ যে প্রশ্নটা সেট করে সে চায় না তুমি মার্কস পাও। এটা তুমি যখন টিচার হবা তোমারও টেন্ডেন্সিটা এরকমই থাকবে যে তুমি এমন একটা প্রশ্ন দিতে চাইবা যে প্রশ্নটা আসলে সে যেন এই প্রশ্ন না পারে বা সে যেন এই জায়গাতে ছোট ছোট মিস্টেক করে। সো এই যে ছোট্ট ছোট্ট মিস্টেক করে তুমি যে মার্কসটা হারাচ্ছ, প্রায় 40% থেকে 50% মার্কসটা যে হারাচ্ছ, এটা আসলে দোষের কিছু না, কারণ এটা দিয়ে তুমি আসলে নতুন একটা জিনিস শিখতে পারতেছো যে তোমার ওই জায়গাতে এইরকম ভুলটা হয়েছে, এই যে এটা করা যাবে না, মেইন পরীক্ষাতে এটা করা যাবে না। সো এই ভুলগুলাও কিন্তু জানাটা ইম্পর্টেন্ট, তাই না? এখন তুমি তোমার এক্সামের মার্কসটা ভালো নাকি খারাপ এটার ডেফিনেশনটা তুমি কত পাইছো এটা দিয়ে করবা না, করবা হচ্ছে যে আচ্ছা আমি এই তিনটা অধ্যায় ভালো করে প্রিপারেশন নিছি, এই তিনটা অধ্যায় থেকে Weekly এক্সামটা হয়েছে। তুমি প্রশ্নটা চিন্তা করবা এরকম ভাবে, আচ্ছা এই প্রশ্নটাকে আমি আগে পারি, আগে দেখছি, কোথাও দেখছি, তার মানে এটা আমার পারা উচিত ছিল। এই প্রশ্নটা কি কোথাও দেখছি? না, আমি জীবনেও কোথাও দেখি নাই, তার মানে এটা না পারলেও আমার কোনো সমস্যা নেই, নতুন একটা জিনিস শিখলাম। এই প্রশ্নটাকে আমি দেখছি, এই কনসেপ্টটাকে আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি, তার মানে এটা আমার পারা উচিত ছিল। তার মানে তুমি তোমার প্রশ্নটাকে ক্লাসিফাই করো এরকম ভাবে যে এই 240 নম্বরের মধ্যে বা 100 নম্বরের মধ্যে আমার কত পাওয়া উচিত ছিল, বা আমি কোন কোন কনসেপ্টগুলো জানি, কোন কোন কনসেপ্টগুলো একবার পড়ছি। সো ওই রকম দেখবা যে 70% বা 75% বা 80% প্রশ্ন আছে। সো তোমার টার্গেটটা 100% সবটা না, তোমার টার্গেটটা হচ্ছে এই 80%-এর মধ্যে তুমি কতগুলো কারেক্ট করতে পারছো, কারণ অ্যাডমিশনে কারেক্ট কতগুলা করতে পারছো সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো তোমার আফসোসটা হওয়া উচিত যে তোমার পারা উচিত ছিল প্রশ্নটা, তুমি পারো নাই, এটার জন্য আফসোস হওয়া উচিত, বা যেটা তুমি জীবনেও দেখো নাই এটার জন্য আসলে আফসোস করে কোনো লাভ নাই। তার মানে তুমি তোমার প্রশ্নের পুরো যে মার্কসটা আছে এটার মধ্যে ক্লাসিফাই করবে এরকম ভাবে যে তোমার কোনগুলো পাওয়া উচিত ছিল, এর মধ্যে কতগুলো পারছো। এন্ড সব সময় যে জিনিসটা চেষ্টা করবা এটা যেন কন্টিনিউয়াসলি আপগ্রেড হয়। হ্যাঁ, মনে করো যে আজকে তুমি পাইছো 132, 32.5, কালকের বা পরের উইকলিটা তুমি যেন আরো ভালো করে পড়ে অ্যাটলিস্ট 133 পাও। সো এটা টার্গেটটা সবসময় থাকা লাগবে যে তোমার আরেকটু বেশি এফোর্ট দিয়ে যেন মার্কসটা আরেকটু বাড়াইতে পারো। হ্যাঁ, হতেই পারে আরেকটু বেশি এফোর্ট দিলা, বাট পরীক্ষা দিয়ে দেখলাম মার্কস আরো কমে গেছে, 120 হয়ে গেছে, হইতেই পারে, এরকম কোনো প্রশ্ন হইতেই পারে যেটা আরো কঠিন করে করছে। সো ওইটা নিয়ে আসলে প্যারা খাওয়ার দরকার নাই, কারণ তুমি যখন একটা গ্রাফ আঁকবা, একটা লিনিয়ার গ্রাফ আঁকবা, এটা আসলে সবগুলা বিন্দু মিলবে না, একটা বিন্দু নিচেও থাকবে, একটা বিন্দু উপরেও থাকবে, বাট একটা মাঝামাঝি কোনো একটা জায়গাতে তোমার লাইনটা যেন থাকে, বুঝতে পারছো? তার মানে বিন্দুগুলো এদিক ওদিক হইতে পারে, উপরে নিচে হইতে পারে, বাট তোমার লাইনটা যেন স্ট্রেট লাইন থাকে, আলটিমেট লাইনটা যেন স্ট্রেট লাইন থাকে, বুঝতে পারছো? তার মানে যেই কাজটা করবা যে তোমার প্রিভিয়াস এক্সাম থেকে যেন পরবর্তী এক্সামের মার্কসটা একটু ভালো হয়, সেজন্য আর একটু ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সামটা দিবা। সো আমি যেই জিনিসগুলো বললাম আশা করি বুঝতে পারছো যে প্রথম কথা হচ্ছে যে তোমার পরীক্ষার ভালো না করার কারণ তুমি হচ্ছে পরীক্ষাটাকে সিরিয়াসলি নিচ্ছ না। তুমি এটা জাস্ট নর্মালি পড়তেছি, দিচ্ছি, আচ্ছা এই অধ্যায় পড়ছি তার মানে দেই পরীক্ষা, এরকম ভাবে দিলে আসলে মার্কস উঠবে না, এটা স্বাভাবিক। তুমি যে পরীক্ষাটা দিচ্ছ ডেডিকেটেড ভাবে সিরিয়াসলি দাও যে এটাই আমার মেইন পরীক্ষা, এটাই আমার ডিউর পরীক্ষা, বা এটাই আমার বুয়েটের পরীক্ষা, বা এটাই আমার সিকের পরীক্ষা। এরকম মানে তুমি ডেডিকেটেড ভাবে এক্সামটার জন্য প্রিপারেশন নাও। ওই ক্ষেত্রে কি হইতে পারে, তোমার রুটিনটা, তোমার ট্র্যাকটা সরে যেতে পারে, তোমার কোচিং এর রুটিনের সাথে তোমার রুটিন নাও মিলতে পারে, সমস্যা নেই, তুমি তোমার নিজের রুটিন অনুযায়ী আগাও যে আমি এই উইকে এই অধ্যায় শেষ করবো, আগে থেকে সিলেক্ট করে রাখো এবং এগুলো শেষ করো, তারপর উইকলিটা দাও, কোনো সমস্যা নেই। সো এরকমভাবে ডেডিকেটেড ভাবে এক্সামটা দিলে তোমার আরো বেটার ফলাফল তুমি পাইতে পারো।
অ্যান্ড সেকেন্ডলি, যেভাবে পড়বা অ্যাক্টিভ রিকল করবা বারবার জিনিসগুলা, যেখানে যেই প্রবলেম দেখো ফ্রেন্ড সার্কেলের গ্রুপে বা যেখানে যেই প্রবলেম দেখো রিকল করার চেষ্টা করো। একটা অধ্যায় পড়ছো, ঘুমানোর আগে চোখটা অফ করে রিকল করার চেষ্টা করো, আচ্ছা এই অধ্যায়ের কনসেপ্ট এটা, এখানে এটা লেখা ছিল, এটা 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 ছিল, সো রিকল করার চেষ্টা করো। তৃতীয়ত যে জিনিসটা সেটা হচ্ছে যে কেমন মার্কস পাওয়া উচিত। মার্কস নিয়ে আসলে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ তুমি তোমার ক্লাসিফাই করবা এরকম ভাবে যে তুমি কোন প্রবলেমগুলো পারো বা পারতা, পারা উচিত ছিল বাট পারো নাই, ওটা নিয়ে আফসোস করো, বাট ওভারঅল মার্কস নিয়ে আফসোস করার দরকার নাই। আর প্রতিনিয়ত চেষ্টা করো তোমার মার্কসটা আগের দিন যেটা ছিল এর থেকে যেন একটু বেশি হয়। ওকে, সো যারা যারা ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের এই ভিডিওর পরে তুমি পরবর্তী এক্সামটা যখন দিবা তোমাকে সেটা হেল্প করবে কিনা অ্যান্ড হেল্প করছে কিনা, এবং কমেন্টে জানাবা যদি এরকম আরো কোনো ভিডিও চাও তাহলে কোন টপিকের উপর ভিডিও চাও সেটা আমাকে জানাবা, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন হেল্প করছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।